স্পেশাল এডিশন জিনিসপত্রের উপর যাদের ঝোঁক আছে তাদের জন্য military elite special edition Awei Y six sixty nine স্পিকারটা must buy. প্রথম কথা হচ্ছে স্পিকারের সাইজ খুবই কম্প্যাক্ট, ছোটোখাটো একটা জিনিস, তবে সাইজ অনুযায়ী এর সাউন্ড অনেক বেশি লাউড। এতে থার্টি ওয়ান ওয়াটের পাওয়ার আউটপুট থাকছে। আমি বেসিকে কিছু মিউজিক এতে প্লে করে দেখেছি, প্রাইস অনুযায়ী এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ছিল। এতে ব্লুটুথ ফাইভ থাকছে, থাকছে টিডাব্লিউএস কানেকশন, যা দিয়ে অন্য স্পিকারের সঙ্গে এটিকে পেয়ার করতে পারবেন। সেই সাথে এতে থাকছে I P X seven waterproof rating, so এই স্পিকারটা পানিতে ডুবে গেলেও সমস্যা হবে না। আর চার্জিং ব্যাকআপ থাকছে বারো ঘন্টা পর্যন্ত, সো যে কোনো জায়গায় পার্টি করা কোনো সমস্যাই হবে না। আমি বলবো যারা বাজেটের মধ্যে জেবিএল ফ্লিপ সিক্স ক্যামোফ্লেজের একটি অল্টারনেটিভ চান তাদের জন্য এই স্পিকারটা খুবই ভালো চয়েস। আর এই স্পিকারটি ছয় মাসের ওয়ারেন্টি সহ পাওয়া যাবে ওয়ার্ল্ড গিয়ারে, প্রাইস চৌত্রিশশো টাকার মতো। তবে কেনার সময় অ্যাওয়ের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর টপ টেক, সেটার স্টিকার অবশ্যই দেখে নেবেন। স্পেশাল এডিশন জিনিসপত্রের উপর যাদের ঝোঁক আছে তাদের জন্য মিলি